প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে বাইরের খাবার বা ফুটপাতের খাবার বা দূষিত খাবার যেগুলো আছে সে খাবারের মাধ্যমে কিন্তু আসলে আমরা হেপাটাইটিস এ এবং ই দ্বারা সংক্রামিত হয়ে থাকি। এবং এই হেপাটাইটিস এবং এ এবং ই দ্বারা যখন সংক্রামিত একজন ব্যক্তি হয়ে যায়, অনেকে এটাকে জন্ডিস বলে থাকে। আমাদের দেশে জন্ডিস টার্মটি খুবই প্রচলিত একটি টার্ম, টার্মিনোলজি। আমরা যদিও এটাকে বলি হচ্ছে এটা একটা লক্ষণ, রোগের একটি লক্ষণ। তো এই ধরনের প্রবলেম যখন হয় তখন তারা কি করবে? তারা কি বিভিন্ন ধরনের ওষুধ খেতে হবে? তারা কি বিভিন্ন ধরনের আহ, মানে গাছগাছড়া জাতীয় ওষুধ খেতে তারা খুবই অভ্যস্ত, এবং বিভিন্ন ধরনের আহ, ডাবের পানি খেলে হলুদ বের হয়ে যাচ্ছে, এরকম অনেক অপচিকিৎসার শিকার হয়ে অনেকে মারা যাচ্ছে। এরকম ঘটনা আমাদের কাছে খুবই কমনলি এটা প্রচলিত আমাদের সমাজে। এই ব্যাপারে আপনার মন্তব্য?
এ মানে আমাদের আসলে বিশেষ করে গ্রামীণ জীবনে যে ধরনের চিকিৎসাগত সংস্কার, কুসংস্কার বা অপসংস্কার আছে এবং যে ধরনের অপচিকিৎসা আছে তার মধ্যে কিন্তু জন্ডিস একটি বিশাল বিশাল বড় অংশ। আমাদের একজন শিক্ষক তার একটি ক্লাস নিতেন, সেখানে এই অপচিকিৎসার বিভিন্ন ছবি থাকতো, একটা অ্যালবামের মতো তৈরি করেছিলেন উনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। এই আমাদের আমাদের কাছেও আছে এরকম বেশ কিছু অপচিকিৎসার ছবি এবং বিভিন্ন ধরনের কোনো জায়গায় আছে যে কেউ কেউ কবিরাজ আছেন লিভারের এখানে এই চামড়ার উপরে ছুরি দিয়ে কেটে দেন, এটা নাকি লিভার থেকে পিত্ত রস বেরিয়ে যায়, জন্ডিস ভালো হয়ে যায়।
জি।
তারপরে কেউ কেউ আছেন পয়সা পোড়া দেন, কপালে দেওয়া হয়, লিভারের ঠিক উপরে দেওয়া হয়। হ্যাঁ, এছাড়া বিভিন্ন ঝাড়াঝাড়ি, তারপরে অন্যান্য বিভিন্ন ধরনের গাছগাছালি, হার্বাল জাতীয় ওষুধ সেবন তো আছেই। তো এইটার বিষয়টা হচ্ছে যে আমরা এটা নিয়ে অনেকবারই গণসচেতনতামূলক বা জনসচেতন সচেতনতামূলক অনেক ধরনের প্রোগ্রাম আমরা আয়োজন করেছি এবং বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন স্তরে, বিশেষ করে একদম উপজেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা চিকিৎসক কর্মরত আছেন তাদেরকেও বিভিন্নভাবে চিকিৎসক সেবিকা, তারপরে হচ্ছে সেবক সেবিকা এবং অন্যান্য স্বাস্থ্য ব্যবস্থার সাথে জড়িত যে কর্মচারীগণ, তাদেরকেও আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করেছি যে এই ধরনের রুগী আসলে, মানে মেইনলি তো জন্ডিস নিয়ে আসে, এইগুলোকে কিভাবে ওই পর্যায়ে অন্তত ততটুকু পরিমাণ হ্যান্ডেল করা যায়। তো এইটার ব্যাপক পরিমাণ গণসচেতনতা প্রয়োজন যে লিভার বিষয়ক চিকিৎসকদের যেসব জাতীয় সংগঠনগুলো আছেন তারা নিয়মিত হেপাটাইটিস ডেতে এবং বিভিন্ন লিভার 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 রোগের জাতীয় দিবসগুলোতে এই জিনিসগুলো কিন্তু পাবলিক প্রোগ্রামের মাধ্যমে জনসচেতনতা তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আগের থেকে কোনো কোনো অর্থে এটা আমার কাছে মনে হচ্ছে উন্নতিও হয়েছে যে মানুষ এখন বোঝে যে চোখ হলুদ মানে জন্ডিস হওয়া, চোখ হলুদ না হলে ওটাকে জন্ডিস বলা যাবে না, বা চোখ হলুদ হলে অন্তত একজন এমবিবিএস পাশ করা ডাক্তারের কাছে প্রথমে যেতে হবে, কিছু পরীক্ষা করা লাগতে পারে, কখনো কখনো হাসপাতালে ভর্তি হওয়া লাগতে পারে। এই বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে আগের থেকে কিছুটা হয়তো উন্নতি ঘটেছে। তারপরেও একটি বড় অংশের মানুষ এবং বড় অংশের রোগীরা আমাদের চিকিৎসা এবং আওতার বাইরে থেকে যাচ্ছেন। এ বিষয়ে আমাদের আসলে ক্রমাগত উন্নতি করে যেতে হবে এবং ক্রমাগত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতে হবে।
জি। অনেক ধন্যবাদ। আমি এ, আরেকবার একটু দৃষ্টি আকর্ষণ করবো যে হেপাটাইটিস ই তে অনেক সময় যারা প্রেগনেন্ট লেডি যারা আছেন তাদের হেপাটাইটিস ই তে আক্রান্ত হন এবং তাদের ক্ষেত্রে ফ্যাটালিটি রেটটা অনেক ক্ষেত্রে আমরা বাড়তে দেখি আর কি।
হুম, হুম। হুম, হুম।
এর ক্ষেত্রে কারণ কি এবং ভাইরাল লিভারের যে মার্কার গুলো আছে মার্কার গুলো অনেক বেশি বেড়ে যেতে থাকে এবং জীবনহানির আশঙ্কাও অনেক ক্ষেত্রে থাকে, সে ব্যাপারটি নিয়ে যদি আপনি একটু বলেন।
হুম। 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 হ্যাঁ, আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। আ মানে স্বাভাবিক ক্ষেত্রে দেখা যায় যে হেপাটাইটিস ই এর মর্টালিটি বা মৃত্যু হার খুবই কম, কখনো কখনো এক পার্সেন্টও ছুঁতে পারে না বা এক পার্সেন্টেরও কম। প্রেগনেন্ট বা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই মৃত্যু হারের সংখ্যাই প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ। এটি কিন্তু বেশ বড় একটি সংখ্যা। হ্যাঁ, মানে প্রতি একশো জনের মধ্যে বিশ জন থেকে তিরিশ জন মা মারা যেতে পারেন। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি রোগ। তো এই জন্য আমাদের যে যে আমাদের যে জাতীয় যে একটি গাইডলাইন মতো আছে অ্যাকিউট হেপাটাইটিসের, সেখানে কিন্তু এই জিনিসটি উল্লেখ করা ছিল যে যে কোনো প্রেগনেন্ট মহিলা তার অ্যাকিউট হেপাটাইটিস, বিশেষ করে অ্যাকিউট হেপাটাইটিস ই ভাইরাস নিয়ে আসলে তাকে ভর্তি ভর্তি করতে হবে এবং মানে একই সাথে একজন লিভার রোগ বিশেষজ্ঞ এবং একজন গাইনি রোগ প্রসূতি রোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে তাকে থাকতে হবে। এই ক্ষেত্রে আসলে কারণটা হচ্ছে যে ইমিউনোলজিক্যাল কিছু বিষয় আছে, যে যেহেতু প্রেগনেন্সি একটি ইমিউনোসাপ্রেসিভ, অর্থাৎ এমন একটি অবস্থা, শারীরিক অবস্থা, ফিজিওলজিক অবস্থা, যাতে ন্যাচারাল যে ইমিউনিটি আছে, অর্থাৎ আমাদের স্বাভাবিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, সেহেতু বিভিন্ন ধরনের ইনফেকশনেরই সোর্স বেড়ে যায়। তো দেখা গিয়েছে যে ই ভাইরাস যেভাবে মানুষের মানবদেহে প্রবেশ করে এবং ইনফেকশন করে, সেটা প্রেগনেন্সিতে সংখ্যাও বৃদ্ধি পায় এবং এর যে লিভারকে তীব্রভাবে প্রদাহ করার ক্ষমতা এবং সাথে সাথে জটিলতা তৈরি করার ক্ষমতা, বিশেষ করে অ্যাকিউট লিভার ফেলিওর করার যে প্রবণতা, সেটি প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে বৃদ্ধি পায়। তো সেই জন্যই বলা হচ্ছে যে এটি প্রেগনেন্সি ক্ষেত্রে বেশ ঝুঁকিপূর্ণ।
জি, অনেক ধন্যবাদ।
তো এই জন্য ম্যানেজ ম্যানেজমেন্টের ক্ষেত্রে আসলে আলাদা করে কিছু নেই বা আলাদা কোনো ওইভাবে ওষুধ বা অ্যান্টিভাইরাল ইউজ করা হয় না, কিন্তু সাপোর্টিভ ম্যানেজমেন্টটা এবং ঠিক সময়ে ঠিক জটিলতাগুলো থেকে চিহ্নিত করা, সেগুলো চিকিৎসা শুরু করা, এটা খুব গুরুত্বপূর্ণ।
জি, অনেক।